সো নমস্কার বন্ধুরা, TMS one YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। দুর্গতদের পাশে থাকার একটু সামান্য চেষ্টা করছি আমরা। আমাদের দোকানের যারা স্টাফ রয়েছে, অর্থাৎ বড়ডোঙ্গল আমাদের ব্রাইট ইলেকট্রনিক্স হাতে প্রথমে পরিচয় করিয়ে দিই পীযূষ দার সাথে। যে পীযূষ দাকে আমি কালকে বলেছিলাম যে দাদা আমি তো বাড়ি থেকে বেরোতে পারিনি, তো পীযূষ দাকে বললাম যে দাদা তুমি একটা বন্যার ভিডিও করে ছাড়ো, ঠিক আছে, ভিডিও করে আমাকে পাঠাও, তো আমিও ছাড়বো চ্যানেলে। আমি তো যেতে পারিনি যেখানে হানা টানা পড়েছিল, তো দাদা গিয়েছিল, সেখানে গিয়ে দাদার অভিজ্ঞতাটা প্রথমে একটু শুনে নিই, একটু ফাঁকে চলো। হ্যাঁ বলো, সেখানে গিয়ে তুমি কি দেখলে হঠাৎ? কিছু সাহায্যের উদ্যোগ?
হ্যাঁ, না না, সাহায্য নয়, ওখানে প্রথম আমি যখন গেলাম যে মানুষের যে তাদের একটা দুঃখ দুর্দশা, বিশেষ করে জলবন্দী হয়ে রয়েছে এতদিন, মানে তাদের যে কষ্ট, সেই কষ্টটা মানে অনুভব করা যাবে না, এভাবে বলে অনুভব করা যাবে না।
একদম একদম।
বিশেষ করে তাদের এই পুজোর সিজনে এই ফসলের যে ক্ষতি, হ্যাঁ, ঘর বাড়ি নেই, মানুষ 8 দিন 9 দিন হয়ে যাচ্ছে এখনো জলবন্দি, তো তাদের এত, হ্যাঁ, এতটা কষ্ট দেখে মানে আমাদের কি বলতো সব মনকে না একটা খুব ভাবে হৃদয়স্পর্শী হয়ে পড়ে গিয়েছে।
বেরোতে পারেনি। একদম একদম, মানে আমাদের সামর্থ্য নেই অতটা, কিন্তু হ্যাঁ একটুখানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবু আমরা চেষ্টা করছি কিছু মানুষকে, হ্যাঁ, মানে একটু দুমুঠো অন্ন আর একটু ওই পানীয় জল, বিশেষ করে জলটা।
একদম একদম, জল খাওয়ার খুবই কষ্ট।
হ্যাঁ, তো আমরা হ্যাঁ চেষ্টা করছি, তো আমরা এই প্যাকেট সব রেডি করছি, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব ওখানে।
তো যাই হোক, হুম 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 তো যাবো আমরা, আশা রাখছি পরের বছর আমারও চ্যানেল বড় হচ্ছে, আপনারা আশীর্বাদ করুন, ভালোবাসা দিন, তাহলে আমি অন্তত অনেকটাই চেষ্টা করবো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরের বছর, এবছর পারলাম না, কারণ আমারও আর্থিক পরিস্থিতি খুব খারাপ, ঠিক আছে, বাড়ির কন্ডিশন দেখেছেন, বাড়িটারি সব ভেঙে গিয়েছে। তো যাই হোক, এখানে দাদারা কয়েকজন আছেন, আর এখানে আমাদের রাধেদা আছে। তো সকলে মিলেই কিন্তু কিছু ওনাদের হাত খরচের পয়সা জমিয়ে কিছু সাহায্যের জন্য চেষ্টা করছেন। তো মুড়ি রয়েছে এখানে, প্যাকেট হচ্ছে, তার সাথে আর কি কি দিচ্ছ বলো?
মুড়ি আছে,
আচ্ছা, এখানে বস্তা থেকে প্যাকেট করছে দুজন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ওয়াটার বোতল গাড়িতে রাখা আছে।
টোস্টার, হ্যাঁ, 2 লিটারের, 2 লিটার
বোতল ক পিস আনা হয়েছে? বোতল
25 পিস, 125।
125 পিস, তাই তো?
হ্যাঁ, আমরা 120 জনের টার্গেট রেখেছি, তবু 125 পিসের মতো জল নিয়েছি।
হ্যাঁ, 125 পিস রেডি করা হচ্ছে। আর কিছু বিস্কুট আছে দেখতে পাচ্ছেন, টোস্ট আছে, বিস্কুট আছে, চানাচুর আছে।
টোস্ট আছে, বিস্কুট আছে, চানাচুর আছে,
আর ওই প্যাকেটগুলোর মধ্যে কি আছে?
ওই টোটাল সব দিয়ে একটা করে,
ওই তো
মানে মুড়ির সাথে ঢুকিয়ে দিয়েছে,
হ্যাঁ
প্যাকেট করছে, একটা করে মুড়ি দিচ্ছে,
তাই তো? ব্যাস, জাস্ট সামান্য, এটা কিছুই নয়, আমাদের তরফ থেকে কিছুই নয়, কিন্তু তবু একবেলা মানুষের এক মুঠো খেয়ে চলবে কিছু কারণ এই আর কি, বিশেষ করে জলটা।
মুড়ির প্যাকেট আছে, সামান্য, হ্যাঁ কিছুই নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলটা জলটা,
তো চেষ্টা করছি আমরা পরে আরও জল কালেকশন করার, কারণ পানীয় জলের খুব সমস্যা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা আরও কালেকশান করার চেষ্টা করছি।
যেই কলগুলো ওখানে আছে না, ভিটের উপরে একটা দুটো কল আছে, তো এক ভিটে থেকে অন্য ভিটে জল কালেকশন করতে যেতে কিন্তু ওগুলো জলটা নোংরা বেরোচ্ছে, ঠিক আছে,
হুম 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 হুম, হ্যাঁ, হুম হুম হুম,
ডুবে যাওয়ার জন্য।
হ্যাঁ, ডুবে যাওয়ার জন্য নোংরা জল বেরোচ্ছে। কী করে মানুষ ওগুলো খেয়েই বেঁচে আছে কী করে?
এইটাও নাও, দিয়ে ভর্তি করো।
আর সাবমার্সিবল যদি কারো ভিটের উপরে থাকে তো সেখানে ইলেকট্রিক নেই, ট্রান্সফরমার জলের তলায়, বুঝতেই পারছেন। তো পানীয় জলের খুব সমস্যা। আর সরকারের তরফ থেকে এবছর কিন্তু কোনো রকম হেল্প এখনও পর্যন্ত আসেনি, হয়তো আসবে পরে, কিন্তু এই কদিন মানুষের চলবে কী করে? তাই দাদারা একটু উদ্যোগ নিয়েছেন, সকলে কিছু কিছু করে পয়সা জমিয়ে। তো চলুন, এরপর আমরা যাব ফিল্ডে, গিয়ে কীভাবে কি বিলি করা হয় এবং গ্রামের মানুষের যে কি পরিস্থিতি সেটা কিছুটা আমি তুলে ধরার চেষ্টা করছি। তো সহযোগিতা করার মতো আমাদের অতটা সামর্থ্য নেই, কিন্তু যেটুকু আছে দাদারা সেটুকুই চেষ্টা করছে। আর ওই ভাই এসেছে, ওই ভাইয়ের টোটো দেখুন, এক একজন এক একটা হেল্প করেছে। ওই ভাইয়ের টোটো আছে, সে টোটোতে করে সব জিনিসটা নিয়ে যাবে। আর জল একজন দিয়েছে, মুড়ি একজন দিয়েছে, চানাচুর একজন দিয়েছে, বিস্কুট একজন দিয়েছে। তো সকলে মিলেই কিন্তু যৌথ উদ্যোগে একটা সামান্য পরিষেবা আমরা চেষ্টা করছি। তো চলো, এবারে ফিল্ডে দেখা হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, চলো। এখানে যেগুলো বলছিলাম যে বাড়ির মধ্যে কিন্তু সব প্যাকেট রেডি করা হচ্ছে, আর তার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন 2 লিটারের কিছু জলের বোতল কালেকশন করা হয়েছে। তো চলুন, এরপর আমরা ফিল্ডে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে কি আমরা কাজটা করছি, মানুষের পাশে থাকছি।
এই ভিডিওটার মাধ্যমে আমি কিছু মানুষদের জানাতে চাই। তো আমরা যেমন ছোটোখাটো একটা প্রচেষ্টা করছি, তো সকলকে অনুরোধ করব আপনারাও কিছু না কিছু, হ্যাঁ, সাহায্যের হাত বাড়িয়ে দিন এই দুর্গত মানুষগুলোর জন্য। কারণ যারা একবেলা না খেয়ে ছাদের ওপরে বসে আছে, তা আবার অনবরত বৃষ্টি চলছে, দিনের পর দিন বৃষ্টি চলেই যাচ্ছে। হ্যাঁ, রাত্রিবেলা বজ্রপাত শুরু হয়েছে, সেই ছাদের উপরে বসে আছে। আমি সকলকেই অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখবেন, কিছু অন্তত সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমাদের প্যাক আপ রেডি। তো দেখুন, গাড়িতে উঠছে, আর একটা গাড়ি আসছে আমাদের। রেডি হয়ে আমরা এক্ষুনি বেরিয়ে যাচ্ছি।
ওখানে পড়ে পড়ে যাবো, দরকার নেই।
টোটোর ভিতরে বস, জল পাবি।
দেখুন, এই হচ্ছে নিরঞ্জনবাটি গ্রাম। তো এই পৌঁছেছি। তো এখানে যেসব দূরেতে, অনেক দূরেতে দেখুন, এখনও প্রায় এক কোমর জল। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন। আসছে না, অনেকটাই দূরে, প্রায় এখনও এক কোমর জল। তো এই জল পেরিয়েই ওনারা ওখান দিয়ে যাতায়াত করছে। তো পাড়া থেকে সবাই আসছে। আর আমরা এখানে এই ঠিক এই জায়গাটায় আমরাও, রাস্তাটা সামনের দিকটা অনেকটা ডুবে রয়েছে, তো এইভাবেই আমরা এখানটায় এইমাত্র ঢুকেছি। তো দেখাচ্ছি আমরা, তো এই জায়গাটাতেই আমরা এসে দাঁড়িয়েছি। আর চতুর্ধারে শুধু দেখুন, একদম। এটা ধরো।
বার কর, বার কর। কিছু আছে? ব্যাগ ট্যাগ আছে কিছু?
আমি তো দিয়েছি ব্যাগ।
আসো আসো সবাই দিকে আসো। আমি খবর দিয়ে দিই না।
সে কোথায় গেল?
রে দে দে না, একটা করে দে সবাই। এই বৌদি কাটে দে তো। শুভ একে দিবা, সময় লাগে। এই টাকা দাও, এটা এটা দাও। মানে আচ্ছা, এই বাচ্চাগুলো তো তোমরা এদের নেপালের বাড়িতে আছিস তো? নেপালের বাড়ি ধারা তো?
হ্যাঁ।
এদের তোমাদের এদিকে একটা দিয়ে দাও। দাও। ভালো ধর, ভালো ধর।
এই আমাদের বাচ্চা শোনায় রে, ওকে একটা দাও দিবে, ওকে একটা দাও দিবে।
জেঠু জেঠু করো, রাস্তা এগিয়ে যাও। এই বাবু আয় চলে। হ্যাঁ।
Hello guys.
আমি কি বলছি বুঝলি দা, আমি যেটা বলবো সেটা একটু খেয়াল রাখবে।
আমরা তো কোনো এখানে পার্টি পলিটিক্সের কেস নেই।
দাদু তোমার নাম মা খেলি।